আসসালামু আলাইকুম। এখন জানিয়ে দেব বাংলাদেশ ও বিশ্বের আলোচিত সংবাদের শিরোনাম। হঠাৎ ফেসবুক, ইউটিউব সহ ষোলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করল নেপাল সরকার। নেপালে জেনজির আন্দোলনে পুলিশের গুলি, নিহতের সংখ্যা বেড়ে চোদ্দ। ট্রাম্পের শেষ সতর্কবার্তার পর আলোচনায় আগ্রহী হামাস। ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী পর্যবেক্ষণ মিশনের প্রতিনিধিরা। ডাকসু নির্বাচনে হস্তক্ষেপের প্রশ্নই আসে না, বলল সেনাবাহিনী। জেরুজালেমে বন্দুকধারীর গুলিতে হতাহতের সংখ্যা সতেরো। গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের সুস্থ হতে সময় লাগবে চার থেকে ছয় সপ্তাহ, বললেন ঢামেকের পরিচালক। ভিসা নিয়ে কঠোর বার্তা দিল ঢাকার মার্কিন দূতাবাস। তেত্রিশ হাজার পূজা মণ্ডপে চলবে দুর্গাপূজা, নিরাপত্তার কোনো ঝুঁকি নেই, বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান গ্রেফতার। পল্লী বিদ্যুৎ কর্মীদের জন্য সময় বেঁধে দিল সরকার, না মানলেই দ্রুততম সময়ে ব্যবস্থা গ্রহণ। ট্রাম্প ও পুতিনের ফোনালাপে শীঘ্রই ইউক্রেন সংকট সমাধানে আশাবাদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাউসার জাফর পায়া স্যাটেলাইট উৎক্ষেপণ করল ইরান। গাজার যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব স্বাগত জানালো হামাস। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট, এবার বিস্তারিত সংবাদ। নেপালে হঠাৎ ফেসবুক ও ইউটিউব সহ ছাব্বিশ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ ঘোষণা। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করল নেপালের সরকার। তাদের নির্ধারিত নিয়ম মেনে নিবন্ধন না করে ফেসবুক, এক্স, ইউটিউব সহ বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের সিদ্ধান্ত নিয়েছে তারা। এই ঘোষণার পর ক্ষোভে ফুঁসে উঠেছে নেপালের ছাত্র জনতা। দেশটির জেনজি আন্দোলনকারীরা সোমবার কাঠমান্ডুতে সংসদ ভবনে ঢুকে পড়েছে এবং দেশজুড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষে এখন পর্যন্ত চোদ্দ জনের প্রাণহানির ঘটনা ঘটেছে। দুই হাজার তেইশ সালে নেপালের যোগাযোগ ও তথ্য মন্ত্রণালয়ের নির্দেশনা জারি করেছিল, নেপালের কার্যক্রম চালাতে চাইলে সব নেটওয়ার্কের নিবন্ধন করতে হবে এবং প্ল্যাটফর্মগুলোকে আঠাশ আগস্ট থেকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছিল নিবন্ধনের জন্য। কিন্তু চার সেপ্টেম্বর রাত পর্যন্ত মেটা, আলফাবেট, এক্স, রেডিট, লিঙ্কডইনের মতো কোনো প্রতিষ্ঠান আবেদন জমা দেয়নি। ফলে ছাব্বিশটি প্ল্যাটফর্ম বন্ধ করে দেওয়া হলো। ট্রাম্পের সতর্কবার্তার পর আলোচনায় রাজি হলো হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় প্রস্তাবে শেষ সতর্কবার্তা দেওয়ার পর আলোচনার টেবিলে বসার আগ্রহ জানিয়েছে ফিলিস্তিনের গোষ্ঠী হামাস। হামাস বলছে তারা সব বন্দির মুক্তি নিয়ে অবিলম্বে আলোচনার টেবিলে বসতে প্রস্তুত, তবে এক শর্ত, যুদ্ধ বন্ধের স্পষ্ট ঘোষণা, গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ প্রত্যাহার ও গাজা পরিচালনার জন্য স্বাধীন প্যালেস্টাইন কমিটি গঠন। হামাস বলছে, আমাদের জনগণের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ করার প্রচেষ্টাকে সহায়তা করে এমন কোনো যে কোনো পদক্ষেপকে আমরা স্বাগত জানাই। তারা একটি বিস্তৃত চুক্তিতে রূপান্তর করার জন্য মধ্যস্থকারীদের সঙ্গে ধারাবাহিক যোগাযোগ করছে, যা আমাদের দাবি পূরণ করবে। রবিবার সন্ধ্যা নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটনে ফেরার পর ট্রাম্প সাংবাদিকদের বলেন, তিনি বিশ্বাস করেন হামাস কর্তৃক সমস্ত বন্দির মুক্তির জন্য একটি চুক্তি শীঘ্রই হতে পারে। তিনি বলেন, আমরা এমন একটি সমাধানের জন্য কাজ করছি যা খুব ভালো হতে পারে। শীঘ্রই এ নিয়ে সংবাদ শোনাব। আমরা এটি শেষ করার চেষ্টা করছি, বন্দীদের ফিরিয়ে আনারও চেষ্টা করছি। তিনি বলেন, যদিও কিছু বন্দী ইতিমধ্যেই মারা গেছে, তবু লক্ষ্য হলো তাদের প্রত্যাবর্তন নিশ্চিত করা। আমি মনে করি আমরা সবাইকে ফিরিয়ে আনব। হামাসকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমরা বলেছি এখনই সবাইকে ছেড়ে দাও, সবাইকে মুক্তি দাও, তাহলে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, নয়তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। ট্রাম্প রবিবারের প্রথম দিকে বলেন, ইসরায়েল তার শর্তগুলো গ্রহণ করেছে এবং হামাসের পালা এবার।
তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েল আমার শর্ত মেনে নিয়েছে, এবার হামাসকেও মানতে হবে। আমি হামাসকে সতর্ক করে বলছি, শর্ত না মানলে পরিণতি ভোগ করতে হবে। আমার শেষ সতর্কবার্তা এটি। ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচন পর্যবেক্ষক মিশনের একটি প্রতিনিধি দল ঢাকায় এসেছে। সকালে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন তারা। সংশ্লিষ্ট সূত্র জানাচ্ছে, প্রতিনিধি দলটি আগামী এগারোই সেপ্টেম্বর ঢাকা ত্যাগ করবেন। সফরকালে তারা গুলশানের একটি হোটেলে অবস্থান করবেন। সফরের প্রথম দিন তারা ঢাকায় নেমে সকালে তারা ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করেছেন। পর্যবেক্ষণ মিশনের সদস্য হলেন আলেকজান্দ্রা ক্যারোলিনা ডোমাস্কা এবং বারবারা বেনুস ভোকা, মার্কিন গ্যাব্রিয়েল স্যামুয়েল সাইমন পুলিডো। নির্বাচন কমিশনের সঙ্গে সমন্বয় করে পর্যবেক্ষণ মিশন বাংলাদেশের নির্বাচনী পরিবেশ প্রস্তুতি, স্বচ্ছতা পর্যবেক্ষণ করবেন বলে ধারণা করা হচ্ছে। ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের কোনো প্রশ্নই আসে না, বলল সেনাবাহিনীর দপ্তর। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক সংসদ নির্বাচন বা ডাকসু দীর্ঘ পাঁচ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আসন্ন ডাকসু নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই বলে স্পষ্ট জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। সকাল দশটার দিকে বাংলাদেশ সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানানো হয়। এই পেজে পোস্টে বলা হয়, বিশ্ববিদ্যালয় সমূহের আসন্ন কেন্দ্রীয় সংসদ সদস্য নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। বিশেষত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচনে সেনাবাহিনীর হস্তক্ষেপের কোনো প্রশ্নই আসে না। জেরুজালেমে বন্দুকধারীর হামলায় সতেরো জন হতাহত। ইসরায়েলের জেরুজালেমে বন্দুকধারীর গুলিতে অন্তত সতেরো জন হতাহত হয়েছে। এর মধ্যে পাঁচজন নিহত ও বারো জন আহত। নিহতদের মধ্যে চারজন পুরুষ, একজন নারী। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। দুই ব্যক্তি রামট জংশন বাস স্টপে গুলি চালায়। এক ভিডিও ফুটেজে কালো পোশাক পরা এই দুই ব্যক্তিকে গলদা মেইন বুলেভার্ড সড়কে দৌড়াতে দেখা যায়। তবে তারা কারা তা এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। ভিসা নিয়ে কঠোর বার্তা দিল আমেরিকা। ভুয়া নথিপত্র জমা দিলে স্থায়ীভাবে যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল হতে পারে বলে জানিয়েছে ঢাকাস্থ মার্কিন দূতাবাস। সকালে ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাসের ভেরিফাইড ফেসবুক পেজের পোস্টে সতর্কবার্তা দেওয়া হয়। ভিসা জালিয়াতির পরিণতি অত্যন্ত গুরুতর। মিথ্যা বলা বা ভুয়া নথিপত্র জমা দিলে যুক্তরাষ্ট্রের অভিবাসন আইনের আওতায় আপনার ভিসা স্থায়ীভাবে বাতিল হতে পারে। আপনি আর কখনো যুক্তরাষ্ট্রে তখন যেতে পারবেন না। পয়লা সেপ্টেম্বর ফেসবুক বার্তায় দূতাবাস জানিয়েছে, যুক্তরাষ্ট্র সরকার বিভিন্ন সংস্থার সমন্বয়ে ভিসা জালিয়াতি প্রতিরোধ, অবৈধ অভিবাসন বন্ধ করা, যারা ভিসা জালিয়াতিতে জড়িত তাদের আজীবনের জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করার জন্য কাজ করছে। বাংলাদেশের তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই, চলবে না মদ গাঁজার আসর, স্বরাষ্ট্র উপদেষ্টার হুঙ্কার। এবার সারা দেশে তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পূজাকে কেন্দ্র করে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। এবার পূজা আয়োজন কমিটি কোনো ধরনের উদ্বেগ প্রকাশ করেনি। শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করেছে তারা। এবার আরও শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করা হবে। শারদীয় দুর্গাপূজার উদযাপন উপলক্ষে নিরাপত্তা আইন শৃঙ্খলা বিষয়ক সভা শেষে এসব কথা বলেন তিনি। চব্বিশ ঘন্টা পূজা মণ্ডপগুলো পর্যবেক্ষণে থাকবে। আমাদের পক্ষ থেকে পর্যাপ্ত আনসার নিয়োগ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বিসর্জনের সময়সীমা ঠিক করে দেওয়া হয়েছে। সন্ধ্যা সাতটার মধ্যে প্রতিমা বিসর্জন করতে হবে। স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী বিষয়টি তদারকি করবে।
সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান গ্রেফতার। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খানকে গ্রেফতার করেছে ঢাকার মহানগর গোয়েন্দা পুলিশ। বারোটার দিকে রাজধানীর ইস্কাটনে বোরাক টাওয়ার থেকে তাকে গ্রেফতার করে। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি রাজধানীতে মঞ্চ একাত্তর ষড়যন্ত্রের সংশ্লিষ্টতার অভিযোগে সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান ও ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী পাঁচজন সহ মোট ছয়জনকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পল্লী বিদ্যুৎ কর্মীদের সময় বেঁধে দিল সরকার, না মানলেই গুরুতর ব্যবস্থা। গণছুটির নামে কর্মস্থলে অনুপস্থিত পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের কাজে যোগদানের নির্দেশ দিয়েছে বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়। রোববার এক বার্তায় তথ্য জানানো হয়। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ অত্যাবশ্যক পরিষেবা, এই সময় বাধা দেওয়া বা বিঘ্ন ঘটানো অত্যাবশ্যক পরিষেবা আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। সরকার পল্লী বিদ্যুৎ সমিতির কর্মীদের দাবিসমূহ সমাধানে সক্রিয়ভাবে কাজ করছে, বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। এই মন্ত্রণালয় বলছে, পল্লী বিদ্যুৎ এলাকায় বিদ্যুৎ সরবরাহ কাজে নিয়োজিত এবং গণছুটির নামে অনুপস্থিত কর্মকর্তা কর্মচারীদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কর্মস্থলে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে, না হলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ট্রাম্প ও পুতিনের মাঝে ফোনালাপ শীঘ্রই, ইউক্রেনের সমস্যার সমাধান হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আগামী কয়েকদিনের মধ্যে ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ফোনালাপ হওয়ার কথা রয়েছে। ওয়াশিংটন সংলগ্ন অ্যান্ড্রুজ এয়ারফোর্স বেসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন ট্রাম্প। কয়েকদিনের মধ্যে পুতিনের সঙ্গে কথা বলবো। ইউক্রেন সংঘাত নিরসন প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি এটি সমাধান করব। রাশিয়া ইউক্রেন পরিস্থিতিতে আমি আত্মবিশ্বাসী যে আমরা এটি সমাধান করতে পারব। চার সেপ্টেম্বর ট্রাম্প ঘোষণা করেছেন তিনি শীঘ্রই পুতিনের সঙ্গে কথা বলবেন। কাউসার জাফর ফায়া স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে ইরান। আগামী বছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের মার্চের মধ্যে তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণের প্রস্তুতি নিয়েছে ইরান। স্যাটেলাইট তিনটি হল কাউসার, জাফর ও ফায়া। ইরানের মহাকাশ সংস্থার প্রধান হোসেন সালারিয়ে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিম নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, কাউসার, জাফর ও ফায়া নামে তিনটি স্যাটেলাইট উৎক্ষেপণের পরিকল্পনা রয়েছে। ইরানি বছরের শেষ নাগাদ সম্পন্ন হতে পারে। সম্প্রতি একটি জ্যোতির্বিজ্ঞানী ভিত্তিক ঘটনাকে কেন্দ্র করে ইরান জুড়ে বিজ্ঞানীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে। এই ঘটনাটি ইরানের মহাকাশ গবেষণা সংস্থার অবজারভেটরিতে সরাসরি দেখার আয়োজন করা হয়েছে। এতে বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করে। এরই মধ্যে এমন ঘোষণা দিলেন ইরানের মহাকাশ সংস্থার প্রধান ডক্টর সালারিয়া। বলেন, এই ধরনের আয়োজন আমাদের মহাকাশ অভিযানের প্রতি প্রতিশ্রুতি ও জনগণের অংশগ্রহণের ইঙ্গিত দেয়। তিনি বলেন, কাউসার, জাফর ও পায়া উৎক্ষেপণের মাধ্যমে ইরানের স্যাটেলাইট প্রযুক্তির সক্ষমতা জোরদার করা হবে। স্যালারিয়া আরও বলেন, তিনটি স্যাটেলাইট শরৎকালে উৎক্ষেপণের লক্ষ্য রয়েছে, তবে কারিগরি পরীক্ষার জন্য কিছুটা বিলম্ব হতে পারে। গাজা যুদ্ধবিরতিতে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব স্বাগত জানালো হামাস। গাজার যুদ্ধবিরতির জন্য নতুন মার্কিন প্রস্তাবকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস। সশস্ত্র গোষ্ঠীটি বলছে, তারা মধ্যস্থতাকারীদের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি নতুন যুদ্ধবিরতির প্রস্তাব পেয়েছে এবং আলোচনা বসতে প্রস্তুত।
বিবৃতিতে হামাস বলছে, আমরা যুদ্ধবিরতির একটি চুক্তিতে পৌঁছানোর জন্য যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কিছু ধারণা পেয়েছি, যা মধ্যস্থতাকারীরা আমাদের কাছে পৌঁছে দিয়েছে। আমাদের জনগণের উপর চলমান আগ্রাসন বন্ধে সহায়ক এমন যে কোনো পদক্ষেপকে হামাস স্বাগত জানায়। তারা যুদ্ধ বন্ধে একটি স্পষ্ট ঘোষণা ও গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিনিময়ে সব বন্দীদের মুক্তির জন্য তাৎক্ষণিকভাবে আলোচনায় বসতে প্রস্তুত। এদিকে গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের সুস্থ হতে সময় লাগবে চার থেকে ছয় সপ্তাহ, বলেন ঢামেক পরিচালক। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের সুস্থ হতে আরও চার সপ্তাহ সময় লাগবে বলে জানিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। পরিবার চাইলে কয়েকদিন পর তাকে বাসায় নিয়ে যেতে পারবে বলে জানিয়েছেন তিনি। সোমবার দুপুরে ঢামেক হাসপাতালের নিজ কার্যালয়ে নুরুল হক নূরের সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। নুরুল হক নূর গত উনত্রিশ আগস্ট আমাদের এখানে আহত অবস্থায় জরুরি বিভাগের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে ভর্তি হন। সেখান থেকে রাতে আইসিইউতে নেওয়া হয় এবং অবস্থার উন্নতি হলে তাকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়। নুরুল হক নূরের চিকিৎসায় ছয় সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তার নাকের হাড় ভাঙার কারণে মাঝে মাঝে রক্তপাত হচ্ছে। দুই নাকে প্যাড দেওয়া হয়েছে যাতে করে তার রক্তপাত বন্ধ হয়ে যায়। পরে সেটি আমরা খুলে দিই। যেহেতু এখানে একটা ক্ষত হয়েছে, মাঝে মধ্যে হাসি বা কাশি দিলে রক্ত আসতে পারে, কিন্তু সেটি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই।